Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসাবে পাকিস্তানের উচ্চাকাঙ্ক্ষায় ধাক্কা লাগছে। চারটি গুরুত্বপূর্ণ সন্ত্রাস বিরোধী কমিটির সভাপতিত্ব করতে চাওয়া পাকিস্তান কেবল উনিশশো অষ্টআশি সালের তালিবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্বই পেয়েছে। এছাড়া পাকিস্তানকে শুধুমাত্র এক হাজার তিনশো তিয়াত্তর কাউন্টার টেরোরিজম কমিটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ আনুষ্ঠানিক পদ। পাকিস্তান যে চারটি কমিটির সভাপতিত্ব করতে চেয়েছিল সেগুলি হলো এক হাজার দুশো সাতষট্টি নিষেধাজ্ঞা কমিটি, যার মধ্যে আল কায়েদা এবং আইএসআইএস অন্তর্ভুক্ত ছিল, পনেরোশো চল্লিশ কমিটি বিস্তার রোধ চুক্তি, উনিশশো অষ্টআশি তালিবান নিষেধাজ্ঞা কমিটি এবং তেরোশো তিয়াত্তর কাউন্টার টেরোরিজম কমিটি সিটিসি। তবে শুধু উনিশশো অষ্টআশি সালের কমিটির চেয়ারম্যানের দায়িত্বই পাকিস্তানের হাতে তুলে দেওয়া হয়েছে। রিপোর্টে আরও জানা গিয়েছে, পাকিস্তানের অপ্রয়োজনীয় এবং অযৌক্তিক দাবির কারণে ইউএনএসসিতে ঐক্যমতে পৌঁছানো যায়নি, যার ফলে কমিটিগুলির পদ বন্টনে প্রায় পাঁচ মাস বিলম্বিত হয়েছিল। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে এই কমিটিগুলির চেয়ারম্যান বাছাইয়ের প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল। পাকিস্তানের এই একগুঁয়ে ও অগ্রহণযোগ্য মনোভাব নিয়ে নিরাপত্তা পরিষদের অন্য সদস্যরা খুশি ছিল না। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে যে রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেন ইচ্ছাকৃতভাবে এই কমিটিগুলির প্রধান হতে চায় না, কারণ এই পদগুলির প্রকৃত ক্ষমতা সীমিত এবং এই কমিটিগুলির সিদ্ধান্ত কেবল ঐক্যমতের মাধ্যমেই নেওয়া যেতে পারে। এই আবহে পাকিস্তান একটি কমিটির মাথায় বসলেও তাতে তাদের দাম বাড়বে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।